যখন এটা জানতে পারি আমি আসলে মানে মানসিক ভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেটেছি মার খেয়েছি কিংবা খারাপ ভাষা ব্যবহার করি নাই এই পর্যন্ত করি নাই আপনারা কখনো আমাকে পাবেন না যে আমি কোনো কোনো সময় কোনো বাজে ওয়ার্ড আমি ব্যবহার করেছি কারণ আমার পরিবার আমাকে এই শিক্ষা দেয় নাই যে কোথাও বাজে একদম ন্যাস্টি ওয়ার্ড এগুলো ব্যবহার করা কিন্তু আজকে আমি করব প্রথমবার জীবনের কারণ হচ্ছে আমাদের যে এই যে সরকার তারা যে কমিটি করেছে শিক্ষা কমিটি আমরা অলরেডি একটা ডকুমেন্ট পেয়েছি তারা যে একটা গল্প বা একটা শিক্ষার ভিতরে কি কি দিচ্ছে তার একটা নমুনা কেউ একজন লিক করেছে এবং এটা আসলেই যে তাদের মধ্যে আছে সেটা আমরা কনফার্ম করেছি তো সেখানে আমি আপনাকে পড়ে শোনাই যে একটা গল্প তারা দিয়েছে এটা আপনারা সব অনলাইনে পাবেন গল্পটার নাম হচ্ছে গার্গ বাই জামাইকা কিন কিন কে মানে মেয়ে গল্পটার নাম তো গল্পটার এখানে অনেক সুন্দর সুন্দর কথা আছে তার মধ্যে আমি একটা পড়ে শোনাই যেটা পড়তে আমার ভালো লাগছে মা তার মেয়েকে বলছে এইভাবে রবিবারে হেঁটে যাবে আহ সানডেজ ট্রাই টু ওয়াক লাইক নট লাইক দ্য স্লার্ট দ্যাট ইভ এটার মানে হচ্ছে এইভাবে মানে রবিবারে ভালোভাবে হেঁটে যাবে যাতে করে তুমি যে খান কি না সেটা হতে চাও তুমি যেটা সেটা সেটা না হতে পারো এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের ক্লাস নাইনের বইয়ে থাকা কতটা প্রয়োজন আপনারা এই যে ভাইয়া বলছিল যে আমাদের ইসলামিক আহ আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য এবং উনি বলছিল ইসলামিক রাখে ধরনের সংস্কৃতি ব্যবহার করা কোনো গল্প বা এই শিক্ষার মধ্যে দিয়েছিল কোরআনে কি এই ধরনের ওয়ার্ড আছে তাহলে আমাদের এই এই ওয়ার্ডের এই গল্পের এবং আমি লেখক যে যিনি লিখেছে গল্পটা তার ব্যাপারে খুঁজলাম তার যে হচ্ছে একজন নারীবাদী তো যার কারণে আরেক জায়গায় মা তার মেয়েকে বলছে এই একই গল্পে যে এই ওষুধটা এভাবে বানাতে হবে যেখানে তোমার বাচ্চা সৃষ্টি হওয়ার আগে বাচ্চাকে তোমরা ফেলে দিতে পারো এই গল্প হচ্ছে পঁচিশে এসেছে এই জন্য আবু সাইদ শহীদ হয়েছিল নাকি এই জন্য তাহলে ইন দ্যাট কেস আমাদের তো আপনার আমরা কি চেষ্টা করেছি প্রত্যেকটা কমিটির মধ্যে একজন আলেম রাখার জন্য দাবি তুললে তো হবে না আন্দোলন তো আমরাও করেছি আমাদের এখানে আছে না শুধু দাবি তুললে হবে তো যার কারণে এটা আপনারা এবং এখনো এটা যেহেতু বই পাবলিশ এখনো পরিবর্তন করার সময় আছে আমি চাচ্ছি আমি চাই যে আপনারা একটু চিন্তা করেন যে আমাদের সংস্কৃতির সাথে এই ধরনের গল্প যায় কিনা আমি এগুলো একটা টিচার একটা টিচার ক্লাসের মধ্যে বাচ্চারা তো কম বয়সী বাচ্চারা জিজ্ঞেস করবে যে স্যার এই যে স্লাট কথাটার মানে কি খান কি মানে কি তারপরে কি তারপরে টিচার স্টুডেন্ট ডিসকাশন করবে এটা এটা কি দরকার নেসেসারি তাহলে কেন এটা এটাকে ইনক্লুড করা হলো কে করলো তো যার কারণে কালচার আসলে আমাদের কালচারটা কি আমাদের যে এই আন্দোলনে সবাই সব মতদর্শের মানুষ আন্দোলন করেছে কিন্তু আমরা কিন্তু মেজরিটি মারা গিয়েছে শহীদ হয়েছে কেউ ভাল হালায় যাওয়ার জন্য এই এই আন্দোলনে অংশগ্রহণ করে না শহীদ হওয়ার জন্য আসছে আর তাদের চিন্তাধারা ছিল ইসলামিক কিন্তু এই ইসলাম কথাটা যে আন্দোলনের সাথে জড়িত সেটা মানুষ আস্তে আস্তে কিছু মানুষ চাচ্ছে যেটা চলে যায় আমি আন্দোলনে ছিলাম নেতৃত্ব দিয়েছি আমি ইসলামের জন্য করেছি আমি বালহালায় যাওয়ার জন্য করি নাই তো যার কারণে আমি বলতে চাই যে আমাদের যে ইসলামিক মূল্যবোধ আছে যে এখন বলছে স্পিরিট অফ আগস্ট মুভমেন্ট এটা হচ্ছে নব একটা যে মুক্তিযোদ্ধা চেতনা টাইপের স্পিরিট অফ অগস্ট মুভমেন্টটা কি আসলে আমার জন্য তো স্পিরিট একটাই সেটা হচ্ছে ইসলাম এবং আমার ইসলাম আমি মনে করি আমার যতটুকু জ্ঞান আছে টিচার একটা স্টুডেন্ট সাথে ডিসকাশন বা ইয়ে করতে পার না এবার প্রশ্নর মধ্যে দিয়েছে যে ওই মেয়ে যদি ছেলে হতো তাহলে কি তার তার সাথে তার মা কিভাবে ভিন্ন ভাবে আচরণ করত এই হচ্ছে এই হচ্ছে শিক্ষা তা তাহলে আন্দোলন করে করে আমরা দেশ স্বাধীন করলাম কিসের জন্য ওয়াই তো এই এই সংস্কৃতি আসলে কি আমরা চেয়েছি এটা আপনারা একটু চিন্তা করেন ভাবেন আর একটু এই জিনিসটা নিয়ে আপনারা একটু দেখেন যে আমরা আসলে এই ধরনের এখনো তো সময় আছে ছাপানো হয় নাই যাতে আমরা আশা করি এই গল্পটা যাতে বইয়ের না থাকে আরো আছে কিনা জানতে এটা তো একটা একটা ভালো পয়েন্ট আপনারা বলেছেন আরো আছে কিনা এখন এই সরকারের ভিতরে ট্রান্সপারেন্সি নাই তারা আমাদেরকে আগে দেখাবেন না তারা কি কি গল্পগুলো দিয়েছে জনগণের সাথে ক্লিয়ার হবে না সংবিধান কি পরিবর্তন করছে সেটা ক্লিয়ার হবে না পাঠ্য বই ক্লিয়ার হবে না তারা তো সব গোপনে করছে কেন গোপনীয়তা কেন এটা লিক করেছে কেন লিক করা লাগবে তো জানার কথাই ছিল আপনারা কি কাজ করছে তো এইটাই বলে আমার বক্তব্য শেষ করেছি আমি যখন এটা জানতে পারি আমি আসলে মানে মানসিক ভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেটেছি মার খেয়েছি নির্যাতন হয়েছি এই এই জন্য